আসসালামু আলাইকুম, নতুন একটা ভিডিওতে সবাইকে স্বাগতম। এই যে এখানে দেখেন, এগুলি হলো মিশরি দেশি মুরগি, সাথে হাঁসও আছে। মিশরির দেশি মুরগিকে বলে ফ্র্যাক ফাল্লাহি। ফাল্লা মানে গ্রাম আর ফাল্লায়া মানে দেশি বোঝায়। আর হাঁসকে বলে বাত্তা। এই হাঁসগুলির বয়স মাত্র 25 দিন। আমি একটা হাঁস আপনাকে ধইরা দেখাই। হাঁসগুলির বয়স মাত্র 25 দিন। মিশরীরা প্রচুর পরিমাণে হাঁস এবং মুরগি পালে প্রতিটি ছাদে তাদের নিজের দৈনন্দিন চাহিদা মেটানোর জন্য। দেশি মুরগি দেখতে অনেকটা আমাদের বাংলাদেশি মুরগির মতনই। আর এই হাঁসটা মূলত পিকিং হাঁস। এই হাঁসটা 2-2.5 মাসের মধ্যেই 3 কেজি 4 কেজি হয়ে যায়। আমি বর্তমানে যেখানে ভিডিওটি ধারণ করছি, এটা হলো আমি যে বাড়িতে ভাড়া থাকি, আমার বাড়িওয়ালি এই মুরগি এবং হাঁস পালে, কবুতরও আছে। আপনাদের একটু কবুতর দেখানোর চেষ্টা করি। কবুতর এই যে বইসা আছে।
কবুতরকে আরবিতে বলে হামাম।
কবুতর হয়তো কবুতর মাঠে গেছে গা বেশিরভাগই। আর এখন অনেক সকালবেলা, অনেক অনেক কবুতর এখনো বাইরে নাই। এই দেশের দেশি কবুতর বাংলাদেশের মতনই, কিন্তু সাইজ একটু বড়। আর গ্রাম অঞ্চলে প্রায় 98 থেকে 99% কবুতর পালে মিশরীরা। এখানে মোরগও আছে, মুরগিও আছে। এই যে একটা গলা ছোলা মোরগ দেখতেছেন, মোরগকে মিশরীয় আরবি ভাষায় বলে দিক, আর মুরগিকে মিশরীয় আরবি ভাষায় বলে ফারকা। আসলে মিশরিগো মাটির মধ্যে ছেড়ে মুরগি পালার কোনো সুযোগ নাই। এরা সবই লালন পালন করে ছাদ কেন্দ্রিক। এদের ছাদের মধ্যেই মুরগি, কবুতর, হাঁস পালার মতো জায়গা থাকে। অনেকে ছাদের মধ্যে দুম্বা, ছাগল, ভেড়ি এগুলো লালন পালন করে।
মিশরীরা প্রচুর পরিমাণে হাঁস মুরগিকে ঘাস খাওয়ায়। এই যেখানে খেয়াল করে দেখেন, এই খাদ্যর পাত্রটার মধ্যে প্রচুর পরিমাণে ঘাস ছিল। আজকে সকালে এখনো খাদ্য দেওয়া হয় নাই, এখন অনেকটা ভোরবেলা। আমি অফিসে যাওয়ার আগে ভাবলাম আজকে আপনাদের একটু মুরগি দেখাই। আমার ভিডিওটি ভালো লাগলে দয়া করে আপনারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর ইতিমধ্যে যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আমি মিশরে বিদেশি একটি পোশাক কারখানায় কাজ করি, এই কারণে আমার বেশিরভাগ ইনচার্জ, ম্যানেজার সহ সবই বিদেশি। আমার যিনি উস্তাদ সে সফরে থাকার কারণে আমার জেনারেল ডিউটি করতে হইতাছে। এই কারণেই আপনাদের আমি বাজারের ভিডিও দিতে পারতাছি না। অনেকে অনুরোধ করতেছেন বাজারের ভিডিও দেওয়ার জন্য। আল্লাহ বাঁচায় রাখলে আগামী সপ্তাহ থেকে আমি নাইট ডিউটি করব, তখন ইনশাল্লাহ আপনাদের নিয়মিত বাজারের ভিডিও দিব। আসলে মিশরীয় দেশি মুরগি আর আমাদের দেশি মুরগি দেখতে অনেকটাই একই রকম, তবে মিশরীয় দেশি মুরগির ডিম পারে অনেক বেশি আমাদের মুরগির তুলনায়। আমি আমার বাড়িওয়ালির সাথে আলাপ করে জানতে পারছি এই মুরগিগুলি 25 থেকে 30টা ডিম পারে একটানা। আর এই হাঁসগুলি অনেক ডিম পারে, কিন্তু আমার বাড়িওয়ালি হাঁসদের ডিম পারে না, উনি 2 মাস 2.5 মাস হলে জব করে খেয়ে ফেলে। হাঁস মুরগি একই জায়গায় থাকে, কোনো মারামারি নাই, কাটাকাটি নাই। আর আমি মাঝে মাঝে আপনাদের বাজারে হাঁস মুরগি দেখাই, খরগোশ দেখাই। অনেক ভিডিওতে খেয়াল করে দেখবেন আমি এগুলির গায়ে হাত দিই কিন্তু ওরা লড়ে না। এগুলি না লড়ার মূল কারণ, কারণ ওরা জন্মের পর থেকেই এই ছাদের মধ্যেই বড় হয়, ওরা ছাদ ছাড়া অন্য কিছু চিনেই না, এর জন্য ওরা অনেক শান্ত থাকে। আমি ওদের সামনে ভিডিও করতেছি, এটা যদি আমাদের বাংলাদেশের দেশি মুরগি হইতো লাফ পায়রা ফাল পায়রা আন্দার করে ফেলতো, কিন্তু মিশরি হাঁস মুরগি টোটালি উল্টা, কারণ ওরা জন্মের পর থেকেই এই অন্ধকারের মধ্যেই থাকে, এই কারণে বাইরের জগৎটা ওরা খুব কম চিনে। অনেকে আমার কাছে ফাহমি মুরগির ভিডিও চেয়েছেন এবং ফাহমি মুরগি দেখতে চেয়েছেন। আমাদের বাংলাদেশে ফাহমি মুরগি মূলত পরিচিত মিশরি ফাহমি নামে। মিশরে হাট বাজারে প্রচুর ফাহমি মুরগি দেখা যায় এবং এই দেশে ফার্ম আকারে ডিমের জন্য এই ফাহমি মুরগি লালন পালন করে। তবে মিশরের অরিজিনাল ফাহমি মুরগি কিন্তু দেশি মুরগি না, অরিজিনাল দেশি মুরগি হলো এইটা। ভিডিওটা লম্বা করবো না। পৃথিবীর যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখলেন সবার প্রতি আন্তরিক ভালোবাসা এবং শুভকামনা জানিয়ে সবার উত্তর উত্তর সমৃদ্ধি কামনা করে আজকের মতো এখানেই শেষ করলাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।